এখানে যাদের দেখছেন তারা সকলেই স্বেচ্ছাশ্রমে কাজ করেছে। ঠিক যে জায়গাটিতে রয়েছে এখানে সর্বমোট বিশ বস্তা বালু এখানে দেয়া হয়েছে। কায়িক শ্রম তো হয়েইছে হয়েছে, পাশে একটি একটি জায়গা থেকে বালি এনে বস্তা ভর্তি করে এখানে কিন্তু দিয়েছে। ঠিক এই আমার পিছনে যাদের দেখছেন এরা ছাড়াও মতলব উত্তরে আজকে পাঁচটি সমন্বয়ক টিম সহ তাদের সাথে এরকম নাম প্রকাশ ছাড়া শিরোনামহীন অসংখ্য স্বেচ্ছাসেবী আজকে তারা কাজ করেছে। তাদের যদি বিবরণটা দেই, আপনি তাদের চাইলে পাঁচ হাজার টাকা দিয়ে একটি বালির বস্তা বা এগুলো বা কোদাল এগুলো তাদের মাথায় দিতে পারবেন না। আজকে যে পাঁচশো ছেলে এই যে মতলব উত্তরে স্বেচ্ছায় কাজ করেছে, তারা বস্তায় মাথায় নিয়েছে, টুরকি মাথায় নিয়েছে, কোদাল দিয়ে মাটি কেটেছে, এই বস্তাগুলো মাথায় করে এনে গর্তগুলো পূরণ করেছে। আপনি বলেন চাইলে কি এদেরকে কি আপনি বদলি হিসেবে নিতে পারবেন? কখনোই সম্ভব না। এরা ছাড়াও এই শিরোনামের বাইরে যারা আছে তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে বিশেষ করে স্বেচ্ছাসেবীদের আহ্বানে মতলব উত্তর উপজেলায় আজকে যেই স্বেচ্ছাসেবীদের সমন্বয় করে এক হয়ে যারা কাজ করেছেন, এই সকাল আজকে দিনের সকাল নয়টা তিরিশ মিনিট থেকে এখনও পর্যন্ত যারা কাজ করছেন বা করবেন সবাইকে সকল স্বেচ্ছাসেবীর পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আপনারা বিশ্বাস করি আপনারা যে মনোবল দেখিয়েছেন, আমরা বিশ্বাস করি যে যে কোনো দুর্যোগ মোকাবেলায় মতলব উত্তরের স্বেচ্ছা স্বেচ্ছাসেবী সাধারণ জনগণ, ছাত্র জনতা, রাজনৈতিক ব্যক্তিবর্গ সবাই মিলে এগিয়ে আসবেন, সেটি আজকে আমরা প্রমাণ পেয়েছি। তো আমরা মূলত আজকে সকাল নয়টা থেকে কয়েকটি ভাগে ভাগ করে মতলব উত্তর ব্যাপী আমরা যে যে সমস্ত ঝুঁকিপূর্ণ জায়গাগুলো সেই জায়গাগুলো চিহ্নিত করেছি, যেইগুলো সম্ভব আমাদের স্বেচ্ছাসেবীদের পক্ষে সেগুলো সংস্কার করেছি, যেগুলো অনেক বেশি ঝুঁকিপূর্ণ অর্থাৎ আমাদের পক্ষে করা সম্ভব না সেগুলো মার্কিং করেছি এবং পরবর্তীতে করার ব্যবস্থা থাকবে। তবে আমরা যা করি এটি অতি সামান্য। আমরা প্রত্যাশা করব এই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ কর্তৃপক্ষ যারা রয়েছেন, গতকাল তারা এটি পরিদর্শন করেছেন, কোন জায়গা ঝুঁকিপূর্ণ, কোন জায়গা বিপজ্জনক এবং পানি বাড়ার আগেই এটি যেন দ্রুত কার্যকরী পদক্ষেপ নেওয়া হয় সে ব্যাপারে জরুরি ভিত্তিতে উদ্যোগ গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি। ভিডিওর মাধ্যমে আবারও বলছি, প্রথম বিশ্লেষণ বলেছি, এই যে স্বেচ্ছাশ্রমে আজকে যারা কাজ করেছে এখানে, এদের ছাড়া শিরোনামের বাইরেও যারা আজকে স্বেচ্ছায় কাজ করেছেন, রাজনৈতিক ব্যক্তিবর্গ সম্পৃক্ত হয়েছেন, স্থানীয় লোকজন সম্পৃক্ত হয়েছেন, ছাত্র জনতা সম্পৃক্ত হয়েছেন, সবাই যে এই যে এই যে যুব সমাজ সম্পৃক্ত হয়েছেন, যারা সম্পৃক্ত হয়েছেন সবাইকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের আরেকটু বলে রাখি, শুধু যে আমরা এগুলো ব্যাগ ফেলে তাৎক্ষণিক একটা সম্ভবপর সংস্কার করে দিলাম, এইটুকু যেন না হয়। আমরা যেন বিশেষ করে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ সংশ্লিষ্ট অথবা স্বেচ্ছাসেবী যারা রয়েছে, আমরা যেন বন্যা নিয়ন্ত্রণ বাঁধের প্রতিনিয়ত খোঁজখবর নেই, কোথাও কোনো ত্রুটি দেখলে আমরা অন্ততপক্ষে চেষ্টা করি সমন্বয় করে বিষয়টি অবহিত করার জন্য কর্তৃপক্ষ বা নিজেরা সমাধানে অধিকতর ঝুঁকিপূর্ণ হলে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কর্তৃপক্ষকে নির্দেশ প্রদানে কাজ করতে সক্ষম হব। তো আজকের এই সারা দিনভরের কাজের শেষে অনেক ক্লান্ত, আমাদের বিদায় নিতে হবে, সবাইকে বিদায় নিতে হবে। এবং আপনাদের একটাই অনুরোধ করব, আমরা আজকে স্বেচ্ছাসেবীরা যেটি করলাম, আপনারা যারা বেড়িবাঁধ সংশ্লিষ্ট রয়েছেন কিংবা মতলব উত্তরে আরও যারা রয়েছেন, আপনি অন্ততপক্ষে দুইটা ঘন্টা আপনি স্বেচ্ছায় শ্রম দিবেন। আপনি মসজিদে দান করলে যেমন আপনার নেক হয়, অর্থাৎ পুণ্য কামান, তেমনি এই স্বেচ্ছায় যদি কোনো কাজ করেন সেটাও কিন্তু পুণ্য কামানোর মতো। এটা নিঃসন্দেহে আপনারা এই সমস্ত কাজে সবাইকে নিয়ে এই বেড়িবাঁধ সংশ্লিষ্ট যেখানে সংস্কার করা দরকার এই বিষয়গুলো করবেন এবং যেগুলো ঝুঁকিপূর্ণ খুব দ্রুত কর্তৃপক্ষ যেন ব্যবস্থা গ্রহণ করে সে ব্যাপারে তাদের বাধ্য করার জন্য আমরা সমবেত সবাইকে কাজ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আবারও ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে আজকে যারা এই অক্লান্ত পরিশ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, স্বেচ্ছাসেবীরা আজকে এক হয়েছেন, তাদের ডাকে সবাই সমবেত হয়ে কাজ করেছেন, আপনাদের প্রতি আমি একজন স্বেচ্ছাসেবী হিসেবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে যে কোনো দুর্যোগ মোকাবেলায় আপনারা সবাই পাশে থাকবেন এবং এইভাবে মতলবকে একটি সম্ভাবনাময় যে মতলব সেটিকে এগিয়ে নেওয়ার জন্য সকলে এক হয়ে কাজ করবেন প্রত্যাশায় বিদায় নিচ্ছি ঠেটালিয়ার এই সংস্কার যে কাজটি করলাম সে অংশ থেকে। আল্লাহ হাফেজ।